এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন। একটা দেশে সরকার যদি ভয়ঙ্কর রকম স্বৈরতন্ত্রী হয়, ফ্যাসিবাদী হয়, অসহিষ্ণু হয় এবং জনগণের প্রতি যদি তার তুচ্ছ তাচ্ছিল্য ভাব থাকে, কোনো প্রতিষ্ঠান যদি কাজ না করে, তাহলে কি পরিস্থিতি তৈরি হয় সেটাই আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল খুবই শান্তিপূর্ণভাবে, ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রীদের অংশগ্রহণের মধ্যে দিয়ে। সেই শান্তিপূর্ণ আন্দোলনটাকে সহিংসতার দিকে নিয়ে গেল সরকার শুধুমাত্র তার ফ্যাসিবাদী ভূমিকার কারণে এবং তার অসহিষ্ণুতা এবং মানুষের প্রতি অসম্মান, মানুষের প্রতি জুলুমের যাকে তারা একেবারে স্বভাব হিসেবে তৈরি করেছে, তারই প্রকাশ ঘটল 14 তারিখের পর থেকে। ছাত্রছাত্রীদেরকে অপবাদ দেওয়া, গালিগালাজ করা, ছাত্রলীগ যুবলীগকে বাহিনী হিসেবে, গুন্ডা বাহিনী হিসেবে তাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া, তারপরেও তারা টেকে নাই। বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা যখন ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীকে পরাজিত করেছে, তখন বাইরে থেকে সন্ত্রাসী আনা হয়েছে। তারাও যখন টেকে নাই, তখন পুলিশ, বিজিবি এবং এক পর্যায়ে সেনাবাহিনী আনা হয়েছে। এবং কি ভয়ঙ্কর খুনের কাহিনী তৈরি হলো কয়েকদিনে। শিশু থেকে 3 বছরের শিশু থেকে 70 বছরের বৃদ্ধ পর্যন্ত, শিক্ষার্থী, শ্রমিক, ভ্যান চালক, রিক্সা চালক, পেশাজীবী, সাংবাদিক, সব ধরনের মানুষ আক্রান্ত হয়েছে, নারী পুরুষ। এবং এই আক্রমণ, বাংলাদেশের ইতিহাস তো শুধুমাত্র এইভাবে আক্রমণ মার খাওয়ার ইতিহাস না, বাংলাদেশে বহু আন্দোলন হয়েছে। বাংলাদেশে আমাদের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই তো চলছে বহু বছর, এখন পর্যন্ত আমরা স্বৈরতন্ত্র থেকে মুক্ত হতে পারি নাই। কিন্তু এত রক্তপাত, এত অল্প কয়দিনে এত প্রাণহানি, এত ভয়ঙ্কর নিষ্ঠুরতা এর আগে আর কোনো সরকার দেখায়নি। এটা একটা ভয়ঙ্কর, এবং এই ভয়ঙ্কর নিষ্ঠুরতার জবাব জনগণের মধ্যে থেকে আসছে। শিক্ষার্থীরা রুখে দাঁড়িয়েছে, তার সাথে সাথে সারা দেশের মানুষ যুক্ত হচ্ছে, সারা দেশের মানুষের আন্দোলনে পরিণত হয়েছে কোটা সংস্কার আন্দোলন থেকে তৈরি হওয়া গণ অভ্যুত্থান। এবং এই গণ অভ্যুত্থানের মধ্যে থেকে যে বার্তাটা আসছে সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যে জুলুমের মধ্যে দিয়ে পার হচ্ছে দিনের পর দিন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসের শিক্ষার্থী থেকে শুরু করে রাস্তাঘাটের হকার, ফুটপাতে যারা ব্যবসা করে তারা, দোকানে যারা ব্যবসা করে যারা এমনকি যারা শিল্প প্রতিষ্ঠান করেছে তারা, সাংবাদিক, সমস্ত ক্ষেত্রে সকল ধরনের মানুষ, নারী পুরুষ, তারা এই সরকারি বিভিন্ন বাহিনীর জুলুমের শিকার। তো তারা যখন দেখামাত্র গুলি করার আদেশ পেয়ে পুলিশের আক্রমণের মধ্যে যখন বাংলাদেশের মানুষ পড়ল, তখন এটা আর শুধুমাত্র শিক্ষার্থীদের উপর আক্রমণ থাকে নাই, এটা সারা দেশের মানুষের আন্দোলনে পরিণত হয়েছে। এই আন্দোলন, এই জুলাই হত্যাকাণ্ডের বিচার আমাদের করতে হবে। আমাদের এই যে আটক যারা, এখন পর্যন্ত 10,000-এরও বেশি গ্রেপ্তার করা হয়েছে, সমস্ত রকম ভুয়া মামলা করা হয়েছে এবং আতঙ্ক তৈরি করা হয়েছে। ঠিক যেভাবে কারফিউ দিয়ে 1971 সালের ডিসেম্বর মাসে যেভাবে বাড়ি বাড়ি গিয়ে ধরা হতো, আলবদর বাহিনী যেভাবে ধরতো, ঠিক সেইভাবে বাংলাদেশের বর্তমান রাজাকার বাহিনী, বর্তমান সরকারের বাহিনী বিভিন্ন জায়গায় গিয়ে রেড দিয়ে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে অপ্রতিরোধ্য প্রতিরোধ তৈরি হচ্ছে এখন সারা দেশে। কারণ আমাদের ইতিহাস শুধু মার খাওয়ার ইতিহাস না, আমাদের ইতিহাস প্রতিরোধেরও ইতিহাস। সেই প্রতিরোধের বিকাশ ঘটানোর মধ্যে দিয়েই বাংলাদেশের অস্তিত্বকে টিকিয়ে রাখতে হবে, বাংলাদেশকে বিকশিত করতে হবে, বাংলাদেশের জনগণের হাতে ক্ষমতা নিয়ে আসতে হবে। জনগণের হাতে ক্ষমতা নিয়ে আসার জন্য জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, গণগ্রেপ্তার বন্ধ করার জন্য জনগণের শক্তি তৈরি করতে হবে, মানুষের যারা আটক আছে তাদেরকে বন্দি থেকে মুক্ত করতে হবে এবং এগুলি করার জন্যই বর্তমান সরকারের পদত্যাগ করতে হবে। কারণ বর্তমান সরকারকে ক্ষমতায় রেখে বর্তমান সরকার এই কাজগুলো করবে না এবং যতদিন এই সরকার ক্ষমতায় থাকবে ততই মানুষের প্রাণহানি, মানুষের জুলুম, মানুষের অত্যাচার হবে এবং এর বিকল্প কি হবে সেটা এই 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 স্লোগানটা ইতিমধ্যে আছে যে তুমি কে আমি কে, আমরাই বিকল্প, এই দেশের মানুষ বিকল্প, এই দেশের তরুণরা বিকল্প। এবং এই শক্তিটা তৈরি করার জন্যই আমাদের কর্মসূচি নিতে হবে, আমাদের শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে এবং সকল পেশার মানুষকে একসাথে করতে হবে। সেই লক্ষ্যেই আগামী 2রা আগস্ট শুক্রবার বেলা 3টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আর একটা সমাবেশ হচ্ছে। অনেক সমাবেশ হচ্ছে, অনেক মিছিল হচ্ছে এবং সারা দেশ জুড়ে হচ্ছে। তারই আরেকটা বড় সমাবেশ এবং মিছিল 2রা আগস্ট বেলা 3টায় প্রেস ক্লাব থেকে শুরু হবে। আপনারা সবাই যোগ দিন। সবার মধ্যেই যন্ত্রণা আছে, সবার মধ্যেই মুক্তির আকাঙ্ক্ষা আছে, সবার মধ্যেই বাংলাদেশকে জনগণের বাংলাদেশে, সর্বজনের বাংলাদেশে পরিণত করার আকাঙ্ক্ষা আছে। এটা ছাড়া আমাদের কোনো মুক্তি নাই। সেই আকাঙ্ক্ষা থেকে আপনারা সবাই এই সমাবেশে, মিছিলে, এই দ্রোহযাত্রায় যোগ দিন।